মায়ের কান্দন যাবৎ জীবন, আরে 2-4 মাস বোনের কান্দন রে, গোরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখীর দরদি আমার জনম দুঃখী মা, দুঃখীর দরদি আমার জনম দুঃখী মা। আল্লাহ রাসূল বলেন, এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিভাবে জান্নাত পাইব আর জাহান্নাম থেকে কিভাবে বাঁচতে পারবো? আল্লাহ রাসূল বলেন, হুমা নারুকা ওয়া জান্নাতুকা। আরে আমার সাহাবী, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। অর্থাৎ মা বাবাকে যদি তুমি রাজি খুশি করাইতে পারো, মা বাবাকে যদি তুমি রাজি করতে পারো রে বান্দা, তোমার জন্য জান্নাত। আর মা বাবার বদদোয়া নিয়ে যদি তুমি কবরে যাও, বিনা হিসেবে তোমাকে জাহান্নামের গর্তে ফেলে দেওয়া হইবে। এখন কথা হলো, এই শীতের দিন আসলে একটা মানুষের কথা আমাদের সকলেরই মনে পড়ে, যেই মানুষটা আমাদেরকে এত কনকনে শীতের মধ্যে সবাই যখন ঘুমিয়ে গেছে, কিন্তু সন্তানের পাগুলো ঠান্ডা হয়ে রয়েছে কিনা, সন্তানে পেশাব করে পেশাবের মধ্যে গড়াগড়ি করতেছে কিনা, কেউ না দেখলেও একটা মানুষ ঠিকই দেখছে। আমাদেরকে তারা বুকে জড়াইয়া নিছে, আমাদের ময়লাগুলো পরিষ্কার করছে, পেশাব পায়খানা করলে এগুলো পরিষ্কার করে সেটা আমাদেরকে এত কষ্ট করে ভাই লালন পালন করেছে। এই শীতের দিন আসলে এই মা জন্মের এই দুঃখের কথাগুলো, কষ্টের কথাগুলো কিভাবে আপনি আমি ভুলে থাকতে পারব?
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, হ্যাঁ জগতের মানুষ, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা তোমাদের মার উপরে তিনটা হক নির্ধারণ করেছি। কি জন্য তিনটা হক নির্ধারণ করেছি জানুনি? বান্দারে, হামালাতহু উম্মুহু কুরহা, তোমাদের মা তোমাদেরকে গর্ভে ধারণ করেছে, 10 মাস 10 দিন গর্ভ ধারণ করেছে আপনা আমাকে। ওয়াদাআতুহু কুরহা, এবং আল্লাহ তাআলা বলতেছেন, এ জগতের মানুষ, তোমাদের মা তোমাদেরকে প্রসব করিয়েছে।
ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। রে জগতের মানুষ, তোমাদেরকে তোমাদের মা 2 বছর পর্যন্ত লাগাতার দুধ পান করাইছেন। এই জন্য মার তিনটা হক। এই মা যদি হক তোমাকে না ছাড়ে গো, আপনি আমি কেউ কোনোদিন মুক্তি পাওয়ার আশা করা যায় না। যে মা জননী গর্ভধারণ করেছে, সন্তান গর্ভধারণ করা কত কঠিন জিনিস। ভাইরা, মারা শুধু বলতে পারে সন্তান গর্ভে ধারণ করা কত কঠিন জিনিস। ঠিকভাবে খাইতে পারে না, ঘুমাতে পারে না, ঠিকভাবে চলাফেরা করতে পারে না, ঠিকভাবে বসতেও পারে না সন্তানকে কনসেপ্ট করার পরে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, যে মা গর্ভধারণ করে সন্তানকে নিয়ে কষ্ট করে প্রতিটি মুহূর্তে মুহূর্তে ওই মা একটি করে কবুল হজের সওয়াব আল্লাহ তাআলার কাছে পায়। ওয়াদাআতহু কুরহা, মা যখন আমাদেরকে দুনিয়ার মধ্যে জন্মদান করবে, এটা কত কঠিন মুহূর্ত ভাইয়েরা। আজকাল যুগে সিজার বাইরে হইছে, তারপরও মহিলারা বাচ্চা প্রসব হওয়ার আগে শাশুড়ির কাছ থেকে জন্মের বিদায় নিয়ে নে। স্বামীকে বলে, স্বামী গো, সারা জীবন তোমার সাথে যা করেছি তুমি ক্ষমা করে দাও, জানি না বাচ্চা জন্ম দিতে গিয়ে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই কিনা। শুধু তাই নয়, যত আত্মীয় স্বজন আছে সকলের কাছ থেকে বিদায় নিয়ে নেই, কারণ জানে না বাচ্চা প্রসবের সময় সে কি মারা যায় কি যায় না। মায়ের কান্না যাবৎ জীবন, আরে 2-4 মাস বোনের কান্দন রে, গোরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখীর দরদি আমার জনম দুঃখী মা, দুঃখীর দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের আসিলাম ধরা। ওরে মায়ের প্রসব কালে বুক ভেসে যায় নয়ন জলে রে, সন্তান বুকে লইয়া মায়ে বলে যায় সব বেদনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধরণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
আল্লাহ বলতেছেন ওয়া হামলুহু ওয়া ফিসালুহু
সালাতুনা শাহরা। রে জগতের মানুষ, তোমাদেরকে তোমাদের মা 2 বছর পর্যন্ত লাগাতার দুধ পান করাইছেন। এই দুধের দাম কোনোদিন আমরা কেউ শোধ করতে পারব না।
এক সাহাবী আল্লাহ রাসূলের কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ,
দুনিয়ার মধ্যে আমার কার উপরে বেশি হক রয়েছে গো?
ও নবীজি,
দুনিয়াতে কার, ইয়া রাসূলুল্লাহ আমার উপরে কার বেশি হক? নবীজি বলেন,
ক্বালা উম্মুকা, তোমার মা। এরপরে আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ আবারও কার হক বেশি? আল্লাহ রাসূল বললেন, ক্বালা উম্মুকা, তোমার মার হক তোমার উপরে বেশি। আবার আমি বললাম, দয়াল নবীজি কার হক আমার উপরে বেশি? তৃতীয়বারও আল্লাহ রাসূল বলেন, ক্বালা উম্মুকা, তোমার মার উপরে তোমার সবচেয়ে বেশি হক। আল্লাহ রাসূল শেষে বলেন, সাহাবী যখন প্রশ্ন করেন আল্লাহ রাসূল বলেন ক্বালা আবুকা, শেষে বলেন আল্লাহ রাসূল তোমার বাবার প্রতি তোমার হক বেশি। তিনবার কেন বলেছেন? কারণ আল্লাহ তাআলা তিনটা কারণ কোরআনে বলে দিয়েছেন। সেগুলো বলে সুবহানাল্লাহ। এই তিনটা কারণে মার হক বেশি।
অনেকের মা দুনিয়াতে আছে, মা জননীদের জন্য বৃদ্ধাশ্রম তৈয়ার করতে হয় আজকে বাংলাদেশের মধ্যে।
ইউরোপ আমেরিকায় গেলে দেখবেন বাসার মধ্যে দম্পতি পড়ে গলে
একেবারে পচে মরে, তারপরও সন্তানরা খোঁজখবর নেই না।
বৃদ্ধাশ্রম ইউরোপ আমেরিকায় বেশি দেখা যায় তাদেরকে, অনেক সম্পদশালী, অনেক আরামে থাকে, কিন্তু বৃদ্ধ বয়স তাদের খুব কঠিন যায়। কেন জানেন? তারা মনে করে বাচ্চারা যদি ফিডারিং করা, বাচ্চারা যদি দুধ খাওয়া, তাদের শরীরের যে ফিটনেস আছে এটা কমে যাবে, এই জন্য তাদেরকে বাচ্চাদেরকে দুধ খাওয়াবে না। কুকুরের বাচ্চাটাকে কুলে নেবে ঠিকই, কিন্তু নিজের বাচ্চাটাকে একটা হুইল চেয়ারের মতন একটা টলি আছে, এটা দিয়ে রাস্তাঘাটে চলাফেরা করে।
ইউরোপ আমেরিকায় মহিলারা বাচ্চাকে টলই দিয়ে সেটা ঠিলে ঠিলে নিব, আর কুকুরের বাচ্চাটাকে এরকমভাবে কুলের মধ্যে রাখবো। এই জন্য বড় হওয়ার পরে এই বাচ্চাগুলো মা বাবার কোনো খবর নেই না, মা বাবা কী জিনিস তারা মর্ম বুঝে না, কারণ ছোটোকালে মা বাবা তাদের হক আদায় করে নাই।
প্রিয় ভাইয়েরা আমার, মার প্রতি কত হক, কত হক, এই জিনিসটা বোঝার জন্য আমি একটা উদাহরণ দিচ্ছি।
বাগদাদের একজন ব্যক্তি হঠাৎ করে মাকে বলতেছে, মা গো, আমি আল্লাহ তাআলার ঘরকে জিয়ারত করব, মক্কা মদিনা জিয়ারত করার জন্য আমার অন্তরটা কেন যেন পাগল পাড়া হয়ে আছে।
ও মা, তুমি আমাকে অনুমতি দাও, আমি মক্কা মদিনায় চলে যাব।
মা বলল, সন্তান রে, ও সন্তান, আমি অসুস্থ অবস্থায় তুই আমাকে কোথায় রেখে যাবি রে সন্তান?
আমি এখান থেকে কোথাও যেতে পারি না, নড়তে পারি না, খাইতে পারি না। এবার সন্তান মার কথা অবাধ্য হইয়া মক্কা মদিনা নগরীর দিকে যখন পায়ে হেঁটে সোয়ার হইল মক্কা মদিনা জিয়ারত করার জন্য, রাতের বেলা প্রতিমধ্যে এমন গুটগুটে অন্ধকার, সামনে আকবারের মতো কোনো পথ নাই।
ভাইয়েরা আমার, ওই ব্যক্তি নিরুপায় হইয়া একটা মসজিদের ভিতরে প্রবেশ করে যখন মসজিদের মধ্যে সে বিশ্রাম নিতে লাগলো,
রাতের বেলা এক বাড়িতে চুর চুরি করে
তার মালগুলো এনে কোথায় রাখবে সে জানে না। চতুর্দিকে আওয়াজ লাগাইল, চুরি হয়েছে রে, চোরকে ধর, চোরকে ধর। সবাই এদিক সেদিক ছোটাছুটি করতে লাগলো চোরকে ধরার জন্য। চোর নিরুপায় হইয়া মসজিদের কোনার মধ্যে মাল রাইখা দুইরা চলে গেছে জান বাঁচাইয়া। চোরে ক, ভিক্ষার কাম নাই, আমার কুত্তা সামলাই।
এমন সময় মানুষ যখন ফজরের
সালাত আদায় করতে আসবে, দেখে ওই ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়তেছে মসজিদের মধ্যে বসে বসে। মুয়াজ্জিন যখন দেখলো মসজিদের বারান্দার মধ্যে অনেকগুলো মাল দেওয়া দেখা যায়, লুণ্ঠন হওয়া মাল, আবার ভিতরে একটা মানুষ দেখা যায় তাহাজ্জুদ নামাজ পড়ে।
মানুষকে ডাক দিল,
তোরা কে আসো, কোথায়, দৌড়াইয়া আসো। সবাই দৌড়াইয়া আইসা তাকে ধরলো।
মানুষ বলল, এমন চোর তো দেখি নাই যে চোর চুরি করে মাল রাখে আবার তাহাজ্জুদ নামাজও পড়ে। আশ্চর্য চোর, এমন চোর তো জীবনে দেখলাম না।
জীবনে দেখলাম না, ইমানটা না, এমন পাইলাম নাকি?
চোর হইলে বলে ইমানটা ডাট, এখন এমন চোর পাইলাম নাকি? এবার সকালে মিল্লা তারে মসজিদের মধ্যে পাইছে আর বারান্দার মধ্যে মাল পাইছে, তারে ধইরা মানুষে চুর দিয়ে ধরলে কিভাবে মারটা মারে বুঝে নিত, বাজাই দেয় এটা গণদোলাই যাকে বলে, গণদোলাই দিয়া হাত পা ভাঙ্গা তারে একটা মাছার মধ্যে করে মানুষের কাঁধের মধ্যে নিচে নিয়া পুরা গ্রাম প্রদক্ষিণ করতেছে।
এবার সকালে মিললাম, তারে মাল পাইছে, দুইটা মানুষ মারতে মারে বুঝে ভাঙ্গা তারে কাঁধের মধ্যে
আর মানুষ বলতেছে, দেখো চুরি করলে চুর ডাকাতের কালো হাত ভেঙে দাও পুড়িয়ে দাও, চুর ডাকাতের কালো হাত ভেঙে দাও পুড়িয়ে দাও, এরকমভাবে মিছিল করে।
দেখো চুরি করলে ডাকাতের কালো হাত পুড়িয়ে দাও, ডাকাতের কালো হাত দাও, মিছিল করে।
মিছিল যখন করতেছে, ওই ব্যক্তি যখন হুঁশ ফিরে আসছে, বলতেছে, ভাই এই কথা বলল না যে চুর ডাকাতের কালো হাত ভেঙে দাও পুড়িয়ে দাও, বরঞ্চ তোমরা বলো মা বাবার অবাধ্য সন্তানের কালো হাত ভেঙে দাও পুড়িয়ে দাও, মা বাবার অবাধ্য সন্তানের কালো হাত ভেঙে দাও পুড়িয়ে দাও।
যখন করতেছে ভাই
মানুষ বলল, কি হইছে তোমার বলো? ওই ব্যক্তি বলে, ভাইরা রে, আমি আজকে কপাল দোষে মসজিদের মধ্যে প্রবেশ করেছিলাম। আমি রাত্রটা যাপন করার জন্য আমি মক্কা মদিনার জিয়ারতের জন্য বের হয়েছিলাম। তোমাদের গ্রামের মসজিদের মধ্যে আমি এসে আশ্রয় নিয়েছিলাম। বাহিরে কে মাল রাখলো না না রাখলো এটা তো আমার জানার বিষয় না, আমি তাহাজ্জুদ নিয়মিত পড়ি। আজকে আমাকে চোর ভেবে আমাকে কথা বলার সুযোগ না দিয়ে আমার উপরে যে অত্যাচার করেছ, এটা আমি প্রাপ্যর উপযুক্ত, কারণ আমি আমার মার থেকে অনুমতি না নিয়ে চলে এসেছি। আমার মার মনে যে কষ্ট দিয়েছি, এই কষ্টের কারণে আল্লাহ আমার হজ কবুল করে নাই। আল্লাহ আমাকে হাত পা ভেঙে একেবারে পঙ্গু বানিয়ে দিয়েছে। সকলে বলি নাউজুবিল্লাহ। মা বাবার বদদোয়া কেমন? অনেক সন্তান আছে মা বাবার সাথে দ্বন্দ্ব করে, মা বাবার সাথে কথা বলে না, এমন সন্তান আসেনি? মা বাবার সাথে কথা বলে না, রাগে কথা বলে না। ছেলে মেয়ের জন্য অনেক কিছু আনে, কিন্তু মা বাবার জন্য কোনো কিছু দিতে রাজি হয় না। আজকেও সময় আছে রে ভাই, আপনি আমি আমাদের মা বাবার জন্য ফিদা হতে হবে, মা বাবার জন্য আমরা কুরবান হয়ে যেতে হবে, মা বাবার ইচ্ছাকে আমরা প্রাধান্য দিতে হইবে, মা বাবার মর্জি মাফিক চলতে হইবে। কোটি কোটি টাকা যদি আপনি ব্যয় করে ফেলেন আল্লাহর রাস্তায়, কিন্তু মা বাবার কলিজার মধ্যে যদি এক তিল পরিমাণ কষ্ট থেকে থাকে, আপনার সমস্ত হজ এবং ইবাদতের বন্দেগী কোনো কিছুই আল্লাহ তাআলার দরবারে কবুল হইবে না। কবে দিন থাকিতে ওরে মানুষ মায়ের সেবা করো যাইয়া, জননী রে বইল গেছো রে, ববে সুন্দর একটা নারী পাইয়া রে মানুষ করো যাইয়া, মার মতো দরদিকে হবে না সংসারে, আরে মার মতো দরদিকে হবে না সংসারে। বেলা ডুইবা সন্ধ্যা হইল রে, ওরে পশ্চিম দিকে দেখো যাইয়া রে মানুষ কর যাইয়া।
ভাইরা আমার, এই জন্য মা বাবা এখনও যাদের জীবিত আছে, মা বাবার কদমের মধ্যে গিয়ে ধরে ক্ষমা চাইবেন, মা বাবার পাটাকে নিজের বুকের সাথে লাগাইবেন, নিজের গালের সাথে লাগাইবেন, তখনই মা বাবা নিয়ে একটু খুশি হই, তখনই মা বাবা একটু আপনার প্রতি রাজি খুশি হই।
আল্লাহ রাসূল বলেন, এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আমি কিভাবে জান্নাত পাইব আর জাহান্নাম থেকে কিভাবে বাঁচতে পারবো?
আল্লাহ রাসূল বলেন, হুমা নারুকা ওয়া জান্নাতুকা। এরে আমার সাহাবী, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। অর্থাৎ মা বাবাকে যদি তুমি রাজি খুশি করাইতে পারো, মা বাবাকে যদি তুমি রাজি করতে পারো রে বান্দা, তোমার জন্য জান্নাত। আর মা বাবার বদদোয়া নিয়ে যদি তুমি কবরে যাও, বিনা হিসেবে তোমাকে জাহান্নামের গর্তে ফেলে দেওয়া হইবে।
কিছুদিন পূর্বে, 2-4 বছর পূর্বে মেঘনা নদীতে একবার একটা লঞ্চের ভিতরে আগুন লাগছিল। আগুন লাগার পরে স্বামী সাঁতার জানে, দৌড়ে বেড়া মানুষ লাফ দিয়ে নিচে পড়ে গেছে। স্ত্রী তার কুলের সন্তানটাকে নিয়ে লঞ্চের জানালার কাছে আসছে, আয়সা বলতেছে, স্বামী ডাকতেছে, তাড়াতাড়ি জাপ দো, তাড়াতাড়ি জাপ দো, আমি তোমাকে উদ্ধার করে এখান থেকে নিয়ে যাব।
মহিলা বলে, লাভ নাই, আমি জাপ দিলেও মরব আর এখানে থাকলেও মরব, আমার কুলের সন্তানটাকে তুমি লুফে নাও। কুলের সন্তানটাকে তার হাতের মধ্যে দিল, উপর থেকে ছাড়লো। কুলের সন্তানকে মা জননী কাছ থেকে যখন বাবা যখন বুকের মধ্যে কুলের মধ্যে লুপে নিল, এমন সময় মা বলতেছে, ও প্রাণের স্বামী, আমি সন্তানটাকে প্রথম জন্ম দিতে গিয়ে কত কষ্ট করেছি স্বামী রে, একমাত্র আমি বলতে পারি তুমি আমার এই সন্তানটাকে কুরআনের হাফেজ বানাইও, আলেম বানাইও। আমি লঞ্চের মধ্যে অর্ধেক পুরা শরীর পুড়ে গিয়েছে, আমি আর বাঁচব না। তবে শেষ কথা বলে দিয়ে দিলাম, এই সন্তান যেন আমার কবরের পাশে গিয়ে ইয়াসিন সূরা পড়ে দোয়া করে দুই হাত তুলে সকলে বলি সুবহানাল্লাহ। পত্রিকার মধ্যে শিরোনাম একটা হেডলাইন লিখছিল, সারা বাংলাদেশের মানুষ এই একটা জিনিস দেখে কেঁদেছে। মা দুনিয়ার মধ্যে কেমন হয়, মারা ঠিকই হই, বৃদ্ধ বয়সেও মা সন্তানের প্রতি আশা ছাড়ে না। মায়েরা অত্যন্ত মায়াশীল হই। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এক সাহাবী একটা পাখির বাসা মাথায় নিয়ে আসছে। আল্লাহ রাসূল দেখলেন পাখির বাসার মধ্যে পাখিটা তার বাচ্চা ছানা যে আছে, ছানার উপরে দুইটা ডানা দিয়ে এরকম ভাবে বসে রয়েছে, অথচ বাসার থেকে ধরে আনছে, ছানাগুলো তো উড়া দিতে পারবে না, কিন্তু পাখিটা তো পারে বাচ্চাগুলোকে রেখা উড়া দিয়ে চলে যেতে। কিন্তু পাখিটা এত মায়া, বাচ্চাগুলোকে ডিম ফোটানোর পরে বড় করছে, এখন বাচ্চাগুলোকে থইয়া যাবে না, নিজের জীবন যাবে, তবু পাখিটা যেতে চাই না। আল্লাহ রাসূল ডাক দা বললেন, রে সাহাবারা, তোমরা দেখো, এই পাখিটা তার বাচ্চাগুলোকে যতটা প্রাণের চেয়েও বেশি মায়া করতেছে, আমার আল্লাহ তাআলা বান্দাদেরকে তার চেয়েও কোটি গুণ বেশি মায়া করে। এখন যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে আছে তাদের জন্য পথ আছে, কিন্তু যাদের মা বাবা দুনিয়াতে নাই তাদের কি করা? আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি তার মা বাবার কবরকে প্রত্যেক শুক্রবার জুমার দিন গিয়ে জিয়ারত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবে। আমরা গিয়া পীর ফকিরের মাজার গিয়া জিয়ারত করি, শাহজালাল মাজার জিয়ারত করার জন্য এন থেকে জায়গায় গাড়ি রিজার্ভ করি, চট্টগ্রাম বিভিন্ন মাজার জিয়ারত করার জন্য আমরা এখান থেকে গাড়ি রিজার্ভ করে চলে যাই। কিন্তু বাড়ির পাশে মা বাবার কবর করে রয়েছে, একটা দিন গেলাম না, বলে হুজুর আসেন একটু মা বাবার কবরটা জিয়ারত করি।
মা বাবা অথচ প্রত্যেক দিন আমাদের খবর নিত জীবিত থাকা অবস্থায়।
জীবিত থাকা অবস্থায়
দুনিয়ার কেউ খবর না নিলে মা ঠিকই খবর নিত।
মা ঠিকই খবর ঘুমানোর আগে
ঘুমানোর আগে চিন্তা করত, আমার সন্তানটা কোথায় জানে আছে, কি করতেছে, কোন অবস্থায় আছে, এই জিনিসটা খবর নিত।
কি করতেছে, কোন অবস্থায় আছে, এই জিনিসটা খবর নিয়ে অনেকের মা বাবা কবরে পড়ে রয়েছে, একটা দিন মা বাবার কবর জিয়ারত করে।
কিন্তু অনেকের মা বাবা কবরে পড়ে রয়েছে, কিন্তু একটা দিন মা বাবার কবর গিয়ে আমরা জিয়ারত করি না। এটা অনেক বড় নিমুখ হারামি, জেনে রাখবেন। আপনি আমি মরতে হবে, হবে কি হবে না?
হবে কি হবে না?
মরার পরে আপনার আমার সন্তান ঠিকভাবে কবরে যাইবে কিনা এই জিনিসটা আজকের থেকে চিন্তা করে নেন।
আজকে থেকে চিন্তা করে
মা বাবার ইসালে সওয়াবের জন্য 2টা টাকা খরচ করতে গেলে অন্তরটা কাঁপে, মনে করে ঠকে গেছি কেন নাকি, আমার সম্পদ চলে যাচ্ছে নাকি।
গেলে অন্তত মনে করে ঠেকে গেছে কেন, সম্পদ চলে যাচ্ছে নাকি,
মা বাবার জন্য একটু দোয়া করে তো রাজি না।
করে তো রাজি না।
আমরা এত বখিল কি কৃপণ হয়ে গেছি।
আমরা এত বকিল হয়ে গেছি।
আল্লাহ তাআলা আমাদের যাদের মা বাবা নাই তাদের মা বাবাকে জান্নাত নসিব করুন।
আল্লাহ তাআলা আমাদের যাদের মা বাবা তাদের মা বাবাকে জান্নাত নসিব করুন।
আমার আম্মা জননী, আমার মা জননী কিডনি রোগে আক্রান্ত হয়েছে, পিত্ত পাথর দেখা দিচ্ছে, অনেক বড় অসুস্থ।
আমার আম্মা জননী, আমার মা জননী কিডনিতে আক্রান্ত হয়েছে, অনেক বড় অসুস্থ, আসলে
আসলে চাকরির সুবাদে বিভিন্ন জায়গায় দূরে থাকতে হই,
দূরে থাকতে হই,
মাকে ঠিকভাবে দেখতেও পারি না, খোঁজ খবর নিতে হই, কিন্তু মার দোয়াটা নেওয়ার জন্য চেষ্টা করি।
দেখতেও পারি না, খোঁজ খবর নিতে হই, জন্য চেষ্টা করি।
আল্লাহ তাআলা যেন যারা অসুস্থ মা বাবা আছে সকল অসুস্থ মা বাবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সুস্থ করে দিয়ে দেন, সকলে বলি আমিন। আর যাদের মা বাবা দুনিয়া ছেড়ে কবরে চলে গেছে তাদেরকে যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়ে দেন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।